চোখে দেখেন না অন্তর মিয়া। জন্মান্ধ অন্তর হাতে লাঠি নিয়ে হেঁটে হেঁটে করেন ভিক্ষা। চোখে না দেখলেও লোকমুখে ছাত্র হত্যার কথা শুনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেমেছিলেন 2 আগস্ট। তবে আন্দোলন কিছুদূর এগোতেই তাদের উপর অতর্কিত হামলা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমনকি অন্ধ অন্তরের হাতের লাঠিটি কেড়ে নিয়ে সেই লাঠি দিয়ে অন্তরকে মারধর করে। আন্দোলনে আহত হয়ে ঘরে পড়ে থাকতে হয়েছে অন্তরকে, যেতে পারেননি ভিক্ষা করতে। দুই সন্তানকে নিয়ে থাকতে হয়েছে অনাহারে অর্ধাহারে। অন্তরের স্ত্রী মানসিক ভারসাম্যহীন হওয়ায় তিনিও কোনো কাজ করতে পারেন না। জুলাই অভ্যুত্থানে আহতরা সরকারি সহায়তা পেলেও অন্তর পাননি কিছুই। অন্তর মিয়ার বাড়ি কুড়িগ্রামের চিলমারী উপজেলার থানাহাট ইউনিয়নের সবুজপাড়া এলাকায়। নিজের জায়গা জমি না থাকায় স্ত্রী মমতাজ বেগম ও দুই ছেলে মুরসালিন ও মাহিনকে নিয়ে শ্বশুরবাড়িতে থাকেন তিনি। 2 আগস্ট উপজেলার সরকারপাড়া মসজিদ থেকে জুম্মার নামাজের পর আন্দোলনে যোগ দেন অন্তর।
আন্দোলনের মধ্যে আমাদেরকে তারা সমিল থেকে কাঠ নিয়েছে এবং আমার যে ব্যবহৃত লাঠি ছিল আমার হাতে, সেই লাঠি দিয়েও আমাকে মারধর করেছে। আমার সাথী সঙ্গী ভাইরা, অনেক ভাইরা অসুস্থ হয়েছে। আমিও মনে করেন যে মার খেয়েছি ওই সব জায়গার মধ্যে। দীর্ঘদিন আমি অসুস্থ ছিলাম।
সম্প্রতি চিলমারী উপজেলা প্রশাসন থেকে জুলাই অভ্যুত্থানে আহতদের মধ্যে 7 জনকে 15,000 টাকা করে আর্থিক সহযোগিতা করা হয়েছে। তবে সেই 7 জনের মধ্যে ছিলেন না অন্তর। অন্তরের সাথে আন্দোলনে অংশ নেওয়া অন্যরা জানান, অন্তরের মতো অন্ধ ছেলেকেও ছাড়েনি আওয়ামী লীগের নেতাকর্মীরা। আহত হয়ে অন্তর অসুস্থ ছিল অনেকদিন, পায়নি কোনো সহায়তা।
আন্দোলনে আমি সহ আরো অনেকে ছিলাম। সে আন্দোলনে সে অন্তরত আঘাতপ্রাপ্ত হয়, কারণ ওই আওয়ামী লীগের অনেকেই পোলাপান ছিল, তারা অতর্কিত হামলা করে। সে হামলাতে অনেক কিছু ইয়ে হয়, আহত হয়। সে অনেক আহতের মধ্যে অন্তর একজন ছিল এবং আমরা খুব ওর জন্য আফসোসও করলাম যে ছেলেটাকে এইভাবে মারলো ওরা।
বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া এক ব্যক্তি জানান, তাদের পক্ষ থেকে উপজেলা পরিষদে যোগাযোগ করা হয়েছে। পরবর্তীতে যেন সহায়তা দেওয়া হয় সে ব্যাপারে খোঁজ রাখা হবে।
আমরা চিলমারী উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা উপজেলা প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করেছি এবং জিনিসটা অবগত করেছি যে পরবর্তীতে যদি কোনো অনুদান আসে সেটা যেন আমাদের এই প্রতিবন্ধী ভাইটি পায়।
প্রতিবেশীরা ও এলাকাবাসী বলছেন, অন্তরের থাকার জায়গা নেই, স্ত্রী সন্তান নিয়ে শ্বশুর বাড়িতে থাকেন। অন্তর যেন সরকারি সহায়তা পান এমনটাই চাওয়া তাদের। শাহনাজ পারভিন, কালবেলা।